ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই সমস্ত মহিলাদের জন্য একটি দারুণ খুশির খবর, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিন্তু বড় আপডেট আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কবে থেকে টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন, কাদের কত টাকা মিলতে চলেছে, কবে থেকে দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট আপডেট 1 এপ্রিল, আজকে 1 তারিখ এপ্রিলের আজকে কেন টাকা ঢুকলো না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, পেমেন্ট নিয়ে নতুন আপডেট দিল রাজ্য। কি বলেছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজকে বলা হয়েছে রাজ্যের বাসিন্দারা তথা রাজনৈতিক মহলে কিন্তু বিশেষজ্ঞদের বড় অংশ মনে করেন তৃণমূল তৃতীয়বারের জন্য কিন্তু সরকারের প্রত্যাবর্তনে কিন্তু পিছিয়ে যায় সবচেয়ে বড় যে ভূমিকা রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে যেমন 2021 সালে বিপুল সংখ্যক ভোট এনে দেয় তৃণমূলের ঝুলিতে, ঠিক সেই রকমই কিন্তু 2024 লোকসভা নির্বাচনে এই প্রকল্পের হাতিয়ার করে এগিয়ে যেতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল। এই লক্ষ্মীর ভাণ্ডারটাকেই কিন্তু টার্গেট করে কিন্তু এগিয়ে যেতে চাইছে তৃণমূল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে হাতিয়ার করে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রাজ্যের তরফ থেকে গ্রহণ করা, তারই পরিপ্রেক্ষিতে এখন রাজ্যের মহিলাদের টানা বাড়িয়ে দেওয়া হয়েছে। সাধারণ শ্রেণীর মহিলাদের কিন্তু 500 করা হয়েছিল এবং 500 থেকে কিন্তু 1000 টাকা করা হয়েছে। অন্যদিকে তপশিল জাতি উপজাতি শ্রেণী মহিলাদের কিন্তু 1000 টাকা বাড়িয়ে কিন্তু 1200 টাকা কিন্তু করা হয়েছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও ঘোষণা করেছিল বর্ধিত এই টাকা এপ্রিল মাস থেকেই পেতে শুরু করবেন প্রকল্পের আওতায় থাকা রাজ্যের মহিলারা। তবে এপ্রিল মাসে 1 তারিখ হয়ে গেলেও কিন্তু সেই টাকা কোনো উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু ঢোকেনি। তাহলে কি কোথায় কোনো গণ্ডগোল হলো? এখন এই প্রশ্নেই কিন্তু ঘোরাফেরা করতে শুরু করেছে রাজ্যের প্রকল্পের আওতায় থাকা মহিলাদের মধ্যে। আর এই পেমেন্ট লক্ষ্মীর ভাণ্ডার, এই পেমেন্ট নিয়ে কিন্তু এবার আপডেট দিল রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, রাজ্য টাকা না পাওয়ার জন্য যে সকল মহিলারা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানানো হয়েছে। কেননা 1 এপ্রিল টাকা ঢোকার কথা থাকলেও ওই দিন রাজ্যের পাশাপাশি দেশের প্রত্যেক ব্যাংক বন্ধ ছিল। আর্থিক বর্ষের সপ্তাহ সমাপ্তির পর কিন্তু প্রত্যেক বছরই কিন্তু 1 এপ্রিল ব্যাংক কিন্তু বন্ধ থাকে, আর সেই কারণে কিন্তু সোমবার টাকা আসেনি উপভোক্তাদের অ্যাকাউন্টে। এবং এখানে বলা হয়েছে এর পাশাপাশি প্রত্যেক উপভোক্তা যে একই দিনে টাকা পাবেন তাও কিন্তু নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আগামী 3 থেকে 4 এপ্রিলের মধ্যেই টাকা ঢুকে যাবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। আজকে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখের মধ্যে কিন্তু টাকা ঢুকে যাবে। আবার পূর্ব পরিসংখ্যান বলছে কোন কোন উপভোক্তাদের টাকা মাসের মাঝেও ঢোকে, আবার কারো কারো মাসের মাঝখানেও কিন্তু ঢোকে। সুতরাং টাকা না পেয়ে অযথা কেউ আতঙ্কিত যেন না হয় তার পরামর্শ দেওয়া হয়েছে বিশেষজ্ঞ তরফ থেকে। আশা করা হচ্ছে অন্যান্য মাসের মতোই কিন্তু ধাপে ধাপে টাকা ঢুকে যাবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রকল্প, যোজনা, ছুটি, চাকরি সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। 3 থেকে 4 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের যে বাড়তি টাকা সেটাও কিন্তু ঢুকে যাবে। 500 থেকে 1000 করা হয়েছে, 1000 থেকে 1200 করা হয়েছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। Thank you.